নমস্কার আমার প্রাণের চেয়ে প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ও ছোট বাবা,
আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে আবার আবার সম্পূর্ণ ভিন্ন আর একটা ব্লকে চলে আসলাম।
বাবা আমাকে নিয়ে যাও। ও ছোট বাবা আমার বই করছে।
এই দেখো বন্ধুরা, আজকে আমি যে ব্লগটা করছি সেটা হচ্ছে একটা পোলট্রির ফার্ম তৈরি করেছে আমার দুই ভাই জয় সেন এবং বিধান সেন। তারা একটা পোলট্রি ফার্ম তৈরি করেছে, যেটা সম্পূর্ণ অন্য পোলট্রির ফার্ম থেকে এটা হচ্ছে ভিন্ন রকম।
ছোট বাবা, ছোট বাবা, একা কাজ, আমি কিন্তু একা কাজ।
এই পোলট্রি ফার্মটা সম্পূর্ণ জলের উপরে তৈরি করেছে, নিচে পুকুর রয়েছে, উপরে হচ্ছে পোলট্রি ফার্মটা তৈরি হয়েছে। ওরা পুকুরের উপরে তৈরি করেছে, এর কারণ হচ্ছে নিচে ওরা মাগুর মাছ চাষ করে। এখানে যে পোলট্রির মুরগিগুলো আছে তারা যে মলটা ত্যাগ করে সেটা ওই মাগুর মাছে খেয়ে নেয়, তাই ওদের প্রফিটটা অনেকটা বেশি হয়। তো তোমাদের একটা কথা বলবো বন্ধুরা, বড় চাকরি করার থেকে ছোট কোনো ব্যবসা করা ভালো। তোমরা ব্যবসা করো, ঠিক আছে বন্ধুরা। তবে আমি আরেকটা কথা বলবো তোমাদের, যে তার মানে এই নয় আমি চাকরিকে খারাপ বলছি, চাকরিও করবো, যার যেটা ভালো লাগে সে সেটা করবে।
আচ্ছা বাবা, আমাকে এখানে দিয়ে দাও।
তবে এখন যা দিনকাল পড়েছে, তোমরা ছোট ছোট ব্যবসা করো, কেন চাকরি এখন আমাদের দেশে নেই বললেই চলে। দেখো বন্ধুরা, এখানে ওরা দু হাজারের সেট তৈরি করেছে।
ও ছোট বাবা, ও ছোট বাবা, আমাকে এখানে নিয়ে যাও।
দু হাজারের সেটে ওদের আনুমানিক পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে বন্ধুরা। খুবই সুন্দর এই সেটটার অনেক ভালো দিক রয়েছে। ভালো দিকগুলো যদি আমি বলতে চাই বন্ধুরা, এই সেটে মুরগির রোগবালাই অনেকটা কম আসে, কেননা এখানে মুরগিটা যে মলটা, দেখো বন্ধুরা, আমি দেখো ওদের মাগুর মাছকে খাবার দিচ্ছি।
আচ্ছা তো বাবা, আমাকে এখানে দিয়ে দিলাম।
দেখো মাছগুলো কত বড় হয়ে গেছে। ওরা মাছের থেকে কিন্তু এক একটা চালান পিতি ওরা কিন্তু প্রায় এক লক্ষ টাকা লাভ করে মাছে বন্ধুরা। ওই দেখো বন্ধুরা, মাগুর মাছগুলো চলে এসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই দেখো মাগুর মাছগুলো কত সুন্দর খাবার খাচ্ছে, আমি খাবার দিচ্ছি আর ওরা খাচ্ছে। দেখো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এই ধরনের একটা প্রজেক্ট তৈরি করতে পারো, যাদের জায়গা রয়েছে, যাদের পুকুর রয়েছে।
আগে একটা মুরগি আছে।
এই দেখো বন্ধুরা, মাগুর মাছে কত সুন্দর খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছ মাছগুলো কত বড় হয়ে গেছে। ওই দেখো বন্ধুরা, আমার ছেলেকে নিয়ে এসেছি, ও এগুলো খুব ভালোবাসে, বাচ্চারা খুব ভালোবাসে। আর তোমরা বাচ্চাদের নিয়ে অবশ্যই ঘুরবে, বাচ্চাদের নিয়ে ঘুরলে বাচ্চাদের মন ভালো হয়ে যায়। আর বাবা, তোমাকে তোমার ভালো লাগছে এখানে এসে? দিশান, এখানে এসে ওর ভালো লাগছে। একটু বন্ধুদের হাই বলে দাও বাবা, বলো তোমরা কেমন আছো?
হ্যাঁ, বন্ধ করে দাও বাবা, গেট বন্ধ করে দাও।
ওকে বন্ধুরা, বাই, ভালো থেকো। যদি দাদার ব্লগ ভালো লাগে অবশ্যই দাদার পাশে থাকবে, আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি গ্রাম বাংলা নানান রকম পরিবেশ সম্বন্ধে ভিডিও বানাই। ওকে বন্ধুরা, বাই।